রাস্তা সারাইয়ের দাবিতে অভিনব কায়দায় বিক্ষোভ। লাগাতার বিক্ষোভের পর অবশেষে সেই বেহাল রাস্তা পরিদর্শনের পাশাপাশি রাস্তা মেরামতের কাজের শুভ উদ্বোধন করলেন মথুরাপুরের তৃণমূল সাংসদ বাপি হালদার। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের হসপিটাল মোড় থেকে হরিপুর খেয়াঘাট পর্যন্ত বারো কিলোমিটার পিচের সড়ক রাস্তা দীর্ঘ কয়েক বছর ধরে বেহাল হয়ে রয়েছে। দ্বারিকনগর এবং চন্দনপিড়ি দুটি গ্রামের প্রধান যাতায়াতের রাস্তা এটি। কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে এই রাস্তার একেবারেই বেহাল দশা। রাস্তায় যেখানে সেখানে তৈরি হয়েছে বড় বড় গর্ত। এক পশলা বৃষ্টিতে রাস্তায় জমে হাঁটু সমান জল। এলাকাবাসীদের অভিযোগ, বহুবার বিভিন্ন প্রশাসনিক দপ্তরে ওই বেহাল রাস্তা মেরামতের আবেদন জানানো হলেও কোনো রকম সুরাহা হয়নি। তাই এই রাস্তা মেরামতের দাবিতে চলতে থাকে লাগাতার বিক্ষোভ। সম্প্রতি এই রাস্তা মেরামতের দাবিতে পথ অবরোধ করে অভিনব কায়দায় বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করে স্থানীয় সিপিআইএম কর্মী সমর্থকেরা। রাস্তায় জমে থাকা হাঁটু জলে ধানের চারা রোপণ এবং রাস্তার জমা জলে মাছ ধরার জাল ফেলে অভিনব কায়দায় প্রতিবাদ জানায় বিক্ষোভকারীরা। লাগাতার বিক্ষোভের পর এবার অবশেষে নামখানার চন্দনপিড়ি এলাকায় বেহাল রাস্তা পরিদর্শনের পাশাপাশি রাজ্য সরকারের তরফে ছিয়াশি লক্ষ টাকা খরচে রাস্তা মেরামতের কাজের শুভ উদ্বোধন করলেন মথুরাপুরের তৃণমূল সাংসদ বাপি হালদার।
দেখুন, আমরা কথা দিয়েছিলাম মাননীয় মন্ত্রী সাহেব সহ আমরা যেদিনকে এখানে ভোট প্রচার এসেছিলাম, আমাদের সমস্ত জেলা পরিষদের সহকারী সভাধিপতি, আমার ব্লকের সভাপতি সহ পঞ্চায়েত সমিতির সভাপতি সকলকে নিয়ে যেদিনকে এখানে মানুষের কাছে ভোটের জন্য এসেছিলাম যে আপনারা উন্নয়নের স্বার্থে মানুষের প্রয়োজনে আপনারা ভোট দিন। আজকের মানুষ ভোট দিয়েছে, এখান থেকে আমরা, আপনারা জানেন, প্রায় দু লক্ষের বেশি ভোটে আমরা এখান থেকে জয়লাভ করেছি। সুতরাং আমাদের দায়িত্ব কর্তব্য মেনে এই এলাকার মানুষের দুঃখ দুর্দশার কথা ভেবে আজকের এখানে যে যে সমস্যা, জ্বলন্ত যে সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য আমরা এক মাসের মধ্যে রাস্তা করব কথা দিয়েছিলাম। সেই রাস্তা আমাদের মাননীয় মন্ত্রী সাহেবকে সঙ্গে নিয়ে আজকে সকলের সমবেত প্রচেষ্টা, মাননীয় মন্ত্রী সাহেবের তৎপরতায় আজকে সেই রাস্তা আমরা আজকে শুভ উদ্বোধন করলাম এবং আজকে থেকেই কাজ শুরু হয়ে যাচ্ছে। আগামী এক মাসের মধ্যে আশা করছি তাদের সমস্ত কাজটা শেষ হবে এবং মানুষের দুঃখ দুর্দশা লাঘব হবে।
বিরোধীরা বলছে এতদিন প্রশাসনের টনক নড়েনি, বিক্ষোভ লাগাতার বিক্ষোভের পর অবশেষে কি প্রশাসন জাগলো?
দেখুন, বিরোধীদেরকে এটা বলতে চাই, আন্দোলনটা কোথায়? আজকের এক লক্ষ ষাট হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখে দিয়েছে, পথশ্রী টাকা আটকে রেখেছে, এনআরজিএসের টাকা আটকে রেখেছে, মিড ডে মিলের টাকা আটকে রেখেছে। আন্দোলন যদি করতে হয় দিল্লির বুকে গিয়ে আন্দোলনটা করুক, আন্দোলন যদি করতে হয় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলনটা করতে বলুন। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে তার সুচারু পরিকল্পনা দিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তারপরে আন্দোলন করা না নাটক করছে, সেটা আজকে তার বহিঃপ্রকাশ মানুষ দেখতে পাচ্ছে।
কোন দপ্তর এবং কত টাকা বরাদ্দ হলো? এই
পিএনআরডি ডিপার্টমেন্ট থেকে প্রায় ছিয়াশি লক্ষ প্লাস কিছু বেশি টাকা, ছিয়াশি লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা ব্যয় আজকে এই রাস্তার শুভ উদ্বোধন হলো।
সঙ্গে এদিন উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা সহ অন্যান্য নেতৃত্বগণ। দীর্ঘ কয়েক বছরের দুর্ভোগের পথ চলার পর অবশেষে রাস্তা মেরামতের কাজের উদ্বোধন হওয়ায় খুশি এলাকার মানুষজন।
আহ, আপনাদের এই যে চন্দনপিড়ির রাস্তা বেহাল দশা, আজকে তো আহ, সাংসদ এসে রাস্তা মেরামতের কাজের আশ্বাস দিলেন এবং উদ্বোধনও করলেন, কি বলবেন?
হ্যাঁ, রাস্তা তো হওয়ার দরকারই ছিল, অনেক দিন থেকে রাস্তা খারাপ, যার জন্য স্কুলের ছেলে মেয়েদের যাতায়াতের খুব সমস্যা এবং নিজেদেরও যাতায়াতের খুব সমস্যা, এবং এটা মোড় অঞ্চল, এই কারণে রাস্তা যদি মেরামত হলে খুব ভালো এবং হচ্ছে খুব ভালো।
কি নাম আপনার?
বিপ্লব মাইতি।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।